মঙ্গলবার নেশা সামগ্রী ও চুরি করে আনা সামগ্রী সহ চরিলাম বাজার সংলগ্ন পেট্রোল পাম্পের সামনে এলাকাবাসীর হাতে আটক তিন যুবক। এলাকাবাসীরা এই তিন যুবককে হাতে নাতে ধরে তুলে দেয় বিশালগড় থানা পুলিশের হাতে। ঘটনা সূত্রে খবর, নেশার টাকা জোগাড় করতে এই তিন যুবক এলাকায় প্রতিনিয়ত চুরি সহ বিভিন্ন অসামাজিক কাজ করে যাচ্ছে বলে অভিযোগ। এই সমস্ত যুবকদের তাণ্ডবে আতঙ্কিত পুরো এলাকাবাসী। নিয়ে যাচ্ছে এই সমস্ত চোরের দল বলে অভিযোগ। তাই বাধ্য হয়ে এলাকাবাসী মঙ্গলবার দুপুরে ব্রাউন সুগারের কন্টেনার এবং চুরির বিভিন্ন সামগ্রী সহ তিন যুবককে আটক করে তুলে দেয় পুলিশের হাতে।
একটা ইনফরমেশন আছে যে দুটো ছেলে ড্রাগ কনজিউম করে, ওরকম আহ, একটা ইনফরমেশন আসে। তো আমি অ্যাকর্ডিংলি আমি এখানে চলে এলাম। আসার পরে দেখলাম তিনজন ছেলেকে পাবলিক ডিটেন করে রেখেছে।
কোন জায়গা?
তো ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ওরা প্রিলিমিনারি বলেছে যে ওরা ড্রাগ কনজিউম করে। এখন অবধি সার্চ সিজার করেছি, এরকম কিছু সন্দেহজনক কিছু পাওয়া যায়নি এখন অবধি। ওদের কাছে একটা গাড়ি আছে, গাড়ির মধ্যে কিছু জিনিসপত্র পাওয়া গেছে। ওরা বলছে যে এটি ওরা জিনিস কেনা বেচা করে, মানে এই পুরোনো জিনিস কেনে এবং বিক্রি করে। তো সন্দেহজনকভাবে ওদেরকে এখন আহ, থানাতে নিয়ে যাওয়া হচ্ছে।
কোন জায়গাতে স্যার ঘটনা?
এখানে চরিলাম বিওসি মা কসবা পেট্রোলিয়াম বিওসির সামনে। তো এখন আহ, থানাতে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে যাওয়ার পর প্রপার ডকুমেন্টেশন যদি দেখাতে পারে, মালিকানা এস্টাবলিশ হয়ে যায়, তাহলে তো ভালো, না হলে ওদেরকে কোর্টে প্রডিউস করা হয়।
স্যার, এলাকাবাসীর অভিযোগ মানে প্রতিনিয়ত এই নেশাখোর কোট্টাখোররা জ্বালায় অতিষ্ঠ গ্রামের মানুষ, প্লাস চুরিদারি হচ্ছে প্রতিনিয়ত
না, বিশাল না, বিশালগড় থানার লাস্ট কিছুদিন যাবৎ আমরা এখন অবধি সাতজন চোরকে অ্যারেস্ট করতে পেরেছি। ওরা এখন জেসি রিমান্ডে আছে, তো হ্যাঁ, জেল কাস্টডিতে আছে।
জেল কাস্টাডিতে।
তো বিশালগড় পিএস এর আন্ডারে এখনো লাস্ট সাত দিনের কথা।